Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে শুভ নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনই রেডি হয়েছি, কারণ একটু কেনাকাটা করতে যাব। তো পয়লা বৈশাখ আজকে, তো আজকেই একটু কেনাকাটা করতে যাব। আর এখন ঘড়িতে বাজে 10:30 মতো। তো এই রোদে রোদেই বেরোতে হচ্ছে, কেননা বিকেলবেলা একটু কাজ আছে, তার জন্য এখনই বেরোতে হচ্ছে। তো আমরা সবাই রেডি, তো চলো যাওয়া যাক। তো এখন যাব আমরা মুকুন্দপুরে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো কী কিনি না কিনি, কেন যাচ্ছি, মানে কী কিনবো, কী করবো, তো সবটাই তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে। তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটা। হ্যালো ফ্রেন্ডস, এইমাত্র আমরা পৌঁছে গেছি মুকুন্দপুরে। দেখো আমরা মানে দোকানের সামনেই চলে এসেছি। তো এখন আমরা যাব দোকানের ভেতরে। তো দেখো এটা হচ্ছে একটা শাড়ি দোকান, মানে শাড়ি তারপরে অনেক কিছুই পাওয়া যায়। তো ছেলেদেরও প্যান্ট ট্যান্ট অনেক কিছুই পাওয়া যায়। তো চলো আমরা অ্যাকচুয়ালি শাড়িই নেব। তো কার জন্য নেব, কী নেব সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই মানে জানতে পারবে। তো চলো দেখো নিচতলাতে আমাদের মানে কোনো শাড়ি তেমন পছন্দ হয়নি, দু তিনটা দেখেছিলাম। তো যবেই আসি এই দোতলাতে নিয়ে আসে, তো এখানে এক চান্সেই আমাদের শাড়ি পছন্দ হয়েই যায়। তো দেখো মানে দোতলাতে আসার পরে শাড়ি পছন্দ করে নিয়েছি। তারপরে মনে পড়লো যে তোমাদেরকে তো মানে ভিডিওতে শেয়ারই করা হলো না। তো তারপরেই আমি ভিডিওটা অন করলাম, মানে ক্যামেরাটা অন করলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো এই যে দুটো শাড়ি পরে আছে, এই দুটোই পছন্দ করেছি। তো বাড়ি গিয়ে তোমাদের এই শাড়ি দুটো ভালো করে দেখাবো। তো চলো এখন নিচে গিয়ে পেমেন্ট করি। তো দেখো মানে সেখানে পেমেন্ট করে শাড়ি নিয়ে এখন চলে এসেছি তোমার মানে কি ব্লাউজ সেন্টারে। তো এখান থেকে ওই দুটো শাড়ির জন্য দুটো ব্লাউজ, দুটো সায়া আর আমি একটা ব্লাউজ নেব আর আমার পিসিমা, ছোটো পিসিমার জন্য দুটো ব্লাউজ নেব। তো মানে এইগুলো নেওয়ার পরে বাড়ি যাব। তো চলো মানে ব্লাউজগুলো আমরা তাড়াতাড়ি পছন্দ করে নিই, আর সবটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এই দেখো বাড়ি চলে এলাম, আর মানে তোমাদের কোনো কিছু দেখানো হয়নি। আর এই দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে।
Hello friends, welcome back to my channel. আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা।
আর চলো তোমাদের এখন মানে এরপরেই তোমাদের দেখাবো।
তো সবাইকে জানাই যে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সারা বছরটা তোমাদের ভালোভাবে কাটুক এই কামনাই করি। আর আজকে এখন এই রাত্রিবেলা তোমাদের সামনে এলাম, তার কারণটা হচ্ছে মানে আজকে তোমরা ভিডিওতে দেখেছো যে আমি মুকুন্দপুরে গেছিলাম কেনাকাটা করার জন্য। তো কী কিনেছি না কিনেছি সেটা তোমাদের না বললে কী করে হবে, তো সেটা দেখানোর জন্যে যে কী কী কিনেছি সেই জন্য তোমাদের সামনে এতক্ষণে আসার কারণে এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে তোমাদের সামনে এসেছি। আর এবারেই তোমাদের দেখাবো যে কী কী কিনেছি কী না কিনেছি। তো চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই যে কী কিনতে গেছিলাম বা কার জন্য কিনতে গেছিলাম, বা আমার জন্য কি কার জন্য, কটা শাড়ি কিনেছি কী কিনেছি, তো তোমাদের দেখাচ্ছি। তো প্রথমেই শাড়ি দিয়েই শুরু করা যাক যে কী কী কিনেছি। এই হচ্ছে একটা শাড়ি, এই রানি কালারের একটা শাড়ি কিনেছি। আর তো তোমরা দেখে বলো শাড়িটা কেমন হয়েছে। এরকম ডিজাইন, এরকম ডিজাইন, আর এরকম যেরকম পরে আছে এরকম পুরোটা হবে। তো এই একটা শাড়ি গেল, আর একটা শাড়ি এই হচ্ছে আর একটা শাড়ি। তো সেম ডিজাইন, আর শুধু কালারটাই আলাদা নিয়েছি, কেননা শাড়ি পছন্দ করার মতো যে টাইমটা ওখানে দেবো। তো এত গরম, যেহেতু আমরা সকালে মানে 10:30টার দিকে বাড়ি থেকে গেছি, তারপর মানে তখন তো খুবই রোদের সময়, আর যে টাইমটা দেবো যে শাড়ি কেনার জন্য, তো মানে খুবই গরমে আর বাচ্চা নিয়ে গেছি, যত তাড়াতাড়ি সম্ভব শাড়িটা কিনে নেবো চলে আসবো এটাই ভেবে। তো এই শাড়িটা যেহেতু ভালো লাগলো, তো এরকম মানে দুটো কালার নিয়ে নিলাম। তো একটা পিসিমা মানে দিবে আর একটা আমি দেবো, মানে এগুলো একজনকে দেওয়া হবে, তো এগুলো আমার না, একজনকে দেওয়া হবে, আর তার জন্য এটা নিয়েছি। আর এর সঙ্গে সায়া ব্লাউজ কী কী নিয়েছি তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তার আগে দুটো শাড়ি দুদিক থেকে তোমাদের দেখিয়ে দিই। তো এগুলো নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, আর যার জন্য কিনেছি সে তো দেখার পরে বলবে। তো এই হচ্ছে শাড়ি, আর শাড়ির সঙ্গে ব্লাউজ সেন্টারে যেতে শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটা ব্লাউজ দিয়েছিল, তো সেই কাপড়গুলো একটা কেমন কেমন টাইপের, তো সেগুলো মানে পরে মানে একটু মানে আরাম হবে না, মানে আরাম লাগবে না, তার জন্য এইরকম ব্লাউজ নিয়েছি। শাড়ির সঙ্গে যেহেতু তোমার ইয়ে আছে, ব্লাউজ পিস আছে, তো ও তো ব্লাউজ পিস কাটিয়ে নেবে, কাটায় যেহেতু তো কাটাবে, তার জন্য এরকম ব্লাউজ নিয়েছি যাতে অন্য কোনো শাড়ির সঙ্গেও পরতে পারে। আর যেদিন এই শাড়িগুলো দেওয়া হবে সেদিন তো আর ও এই শাড়িটা পরবে না, কোনো একটা শাড়ি পরবে, সবাই যখন একসঙ্গে দেবো সব শাড়ি কি সে একসঙ্গে পরবে তো পরবে না, তার জন্য মানে এইরকম শাড়ি এরকম ব্লাউজ নিয়েছি যাতে সে মানে অন্যান্য শাড়ির সঙ্গেও পরতে পারে আর এমনিও পরতে পারবে। আর এই ব্লাউজগুলোর কাপড়ও খুব ভালো, তার জন্য এরকম নিয়ে নিয়েছি। তো এটা একটা নিয়েছি। আর যেটা নিয়েছি আর এটা এটা এনেছি। তো হাতাতে এরকম ডিজাইন করা, আর তোমার পেছনের দিকটাতে এরকম। তো এই গেল দুটো ব্লাউজ। তো এই ব্লাউজগুলো যদি ওর না পছন্দ হয় তো ও চেঞ্জ করে আনতে পারবে, তার জন্য এইরকম নিয়ে চলে এসেছি। তো মানে যত কম সময়ে কেনা যায়, তাও অনেকটা টাইম লেগে গেছে, যত কম সময় কেনা যায় সেরকম করে এরকমই নিয়ে এসেছি। যদি না তার পছন্দ হয় সে আবার চেঞ্জ করে আনতে পারবে। তো বাড়ির কাছাকাছি যেহেতু চেঞ্জ করে আনতে পারবে। তো দেখা যাক আর কি কিনেছি দেখাই, দাঁড়াও। এই দুটো শাড়ির সঙ্গে দুটো সায়া, এটা দেখানোর মতো কিছু নেই। আর আরেকটা জামা কিনেছি ছেলের জন্য, গরমের সুতির জামা। তো এই হচ্ছে ছেলের জন্য, যেহেতু পয়লা বৈশাখে গেছি তো ছেলেকে নিয়ে গেছি, ছেলেকে আমি সব জায়গায় নিয়েই যাই। আর একটা ছেলেকে একটা জামা না কিনে দিলে একটা কেমন কেমন লাগছে না, এই জন্য ছেলের জন্য এই জামাটা কিনেছি। আর আর কি মানে আজকে কয়েকদিন আগে জামা কিনে দিয়েছিলাম, তো তার কয়েকটা জামা কিনে দিয়েছিলাম, কয়েকটা মানে তিনটা মতো। দুটো জামা পরা শুরু করে দিয়েছে, যেহেতু স্কুলে যায় দুটো জামা পরা শুরু করে দিয়েছে। আর একটা আছে এখনও, যদি পারি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর এটা যেহেতু গেছি ছেলেকে সঙ্গে নিয়ে, তো পয়লা বৈশাখে, অন্য দিন গেলে হয়তো কিনতাম না, যেহেতু পয়লা বৈশাখে মানে সবাই কিনছে পয়লা বৈশাখ উপলক্ষে, আগেই অনেকে কিনে নিয়েছে, আর তার জন্য ছেলেকেও একটা কিনে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও আমার ছেলের জামাটা কেমন হয়েছে। এর সঙ্গে প্যান্ট সেট। এই হলো শাড়ি, সায়া, ব্লাউজ আর ছেলের জন্য। আর তোমাদের
তো ফ্রেন্ডস, এগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এগুলো কেনা হয়েছে, এগুলো পয়লা বৈশাখের দিন না, মানে আজকে কিনিনি, এগুলো কয়েকদিন আগে কেনা হয়েছে। যেহেতু আমাদের মানে জুতো কার মানে বাড়িতে পরার চটি বা কার ভালো জুতো, মানে কোথাও যাওয়ার জন্য জুতো, তো কার মানে যার যেটা নেই তার জন্য সেটা কেনা হয়েছে। তো ছেলের জুতোটা তো দেখিয়ে দিলাম, ছেলের জন্য ছেলের বুট আছে, আর সেটা না পরলে মানে এইরকম আর একটা জুতো না কিনলে তো সে ঠিকঠাক করে পরতে পারছে না, বুটটা এই গরমে পরতেই পারছে না। আর মানে হাজব্যান্ডেরটাও দেখালাম আর আমারটাও দেখিয়ে দিলাম।
যেহেতু দেখিয়ে দিয়েছি যে কয়েকদিন আগে কিনেছি ওটা, মানে আজকে না, পয়লা বৈশাখে না, তো কয়েকদিন আগে কিনেছি। জুতো কেনা মানে কেনা জুতো কেনা হয়েছে, মানে যার যেটা নেই। আমার শাড়ি আছে, তার জন্য শাড়ি নেইনি বা কেনা হয়নি। আর যেহেতু জুতো মানে ভালো জুতো, মানে কোথাও যাওয়ার জন্য জুতোটা মানে ছিঁড়ে গেছে, রং টং উঠে গেছে, মানে এরকম। তো এই জন্য আর একটা ভালো জুতো নিয়ে নিলাম। আর ছেলের জন্য ছেলের বুট আছে, আর এমনি বুটটা এই গরমে সব জায়গায় পরে যাওয়াটা ঠিক হচ্ছে না, বা ওর মানে ঠিকঠাক লাগছে না, ও বাচ্চা তো যেহেতু, মানে সবটা ঠিক করে বলতেও পারছে না। আমার মনে হচ্ছে যে ওর কষ্ট হচ্ছে, তার জন্য আরেকটা জুতো নেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ডের জন্য একটা জুতো নেওয়া হয়েছে, আর এক জোড়া, একটা না, এক জোড়া। তো এক জোড়া জুতো নেওয়া হয়েছে। আর আমার শাশুড়ির জন্য একটা মানে বাড়িতে পরার জন্য চটি নেওয়া হয়েছে, কেননা ওর ভালো জুতো আছে, মানে 1.5 মাস খানেক আগে মনে হয় কেনা হয়েছে, তার জন্য বাড়িতে পরার চটি নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের শপিং। তো অনেকে অনেক মানে এই মানে ইউটিউবে দেখছি যে অনেকে অনেক অনেক শপিং করছে, বা এমনি বাড়ির কাছে ও দেখছি যে অনেকেই অনেক অনেক শপিং করছে চৈত্র সেলে বা মানে পয়লা বৈশাখ উপলক্ষে। কিন্তু আমরা এত এত করিনি, যাই হোক একটু সামান্য কিছু করেছি, মানে যেটা দরকার সেটাই করেছি। তো আজ এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর পাশে থেকো পরে নেক্সট ব্লগ দেখার জন্য। আর শাড়িটা কাকে দিচ্ছি মানে সেটাও তোমাদের বলে দিই, এটা দেবো আমার ভাইয়ের বউকে। তো কেন দেবো, কী জন্য দেবো, সব কিছু দেখার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকতে হবে। আর daily vlog দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন দিচ্ছি, কী কী বৃত্তান্ত, সব কিছু জানতে পারবে। তো আজকে অনেক রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 12:10, তো রাত হয়ে গেছে, তো এখন ঘুমোতে যেতে হবে। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।